গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। মশা তাড়ানোর ধূপ, কয়েল, তেল বা রাসায়নিক জিনিসের ক্ষতির থেকে বাঁচতে আমরা কোন জিনিসের ওপর ভরসা রাখব? মশাবাহিত রোগ থেকে বাঁচার জন্য মশারি টাঙানোর পরামর্শ অনেকেই দিয়ে থাকেন। তবে গরমের চোটে আমরা কিন্তু অনেকেই মশারির ব্যবহার করি না, বদলে জ্বালিয়ে থাকি মশা মরার ধূপ, কয়েল বা বিভিন্ন ধরনের রাসায়নিক জিনিস, যেগুলো ব্যবহার করাও কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না। গরম যেভাবে পড়ছে ঠিক তেমনই পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে মশার দাপট। আর এই মশা বিভিন্ন ধরনের রোগ সংক্রমিত করে থাকে, ঠিক তেমনই মশার কামড়ে কিন্তু অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এই মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া, ফাইলেরিয়া বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, যার কারণে আমরা অনেকেই রাসায়নিকভাবে মশা তাড়ানোর চেষ্টা করলেও দেখা যায় আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা দেখবেন বিভিন্ন ধরনের তেল, লিকুইড, মশা মরার ধূপের গন্ধ সহ্য করতে পারে না। অনেক সময় শ্বাসকষ্ট হয়, কাশি হয়। তবে কোনো রকমের লিকুইড, তেল বা কোনো কিছুই ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। বিভিন্ন ধরনের লিকুইড, তেলের ব্যবহার করেছি, কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাবান্নার জন্য ব্যবহার করে থাকি, খাবার কাজে ব্যবহার করি। তবে এই রসুন কিন্তু মশা তাড়াতেও খুব ভালো কাজ করে, কেন কি এই রসুনের মধ্যে এমন একটা স্ট্রং গন্ধ থাকে যেটা মানুষ সহ্য করে নিলেও মশারা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। এখান থেকে বেশ কিছুটা রসুনের কোয়া ছাড়িয়ে নিচ্ছি, তারপর খোসাগুলোও কিন্তু ছাড়িয়ে নেব। আপনাদের বাড়িতে যদি মশা থেকে থাকে এর স্ট্রং গন্ধের কারণে কিন্তু মশারা তুরন্ত দেখবেন বাড়ি থেকে চলে যাবে। তাছাড়াও যদি মশা না থাকে বাড়ির বাইরে থেকে কিন্তু কোনোভাবেই মশারা বাড়ির ভেতর আসতে পারবে না এই রসুনের কারণে। রসুনের খোসাগুলোও ফেলবো না, পরে ব্যবহার করব। তবে রসুনগুলো ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, তাই এখানে একটা পাত্র নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্যে রসুনগুলো আমি গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে রসুনগুলো এখানে কিন্তু আপনারা থেতো করেও ব্যবহার করতে পারেন। তবে এখানে যে শুধুমাত্র রসুনই ব্যবহার করব তা কিন্তু নয়, এর সাথে আরও কিছু উপকরণ আমাদের দিতে হবে। এখানে নিয়েছি এক টুকরো লেবুর খোসা। লেবুর খোসাটাকে আমি কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে দিচ্ছি, তবে চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেটও আপনারা করে ব্যবহার করতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি, সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো দিয়েছি। আর নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো। তবে আপনাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে সেক্ষেত্রে আরও ভালো হবে। গোলমরিচটাকে থেতো করে আপনারা ব্যবহার করবেন। সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। গোলমরিচের মধ্যে দেখবেন একটা স্ট্রং ঝাল ভাব থাকে, যেটার আমাদের প্রয়োজন। আর নিয়েছি কিছুটা লবঙ্গ, লবঙ্গটাকেও আমি একটু থেতো করে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দেব। এখানে এমন কিছু উপকরণের ব্যবহার করেছি যেগুলোর মধ্যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, ঝাঁঝালো ভাব রয়েছে, যেগুলো দেখবেন মশারা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। সব উপকরণগুলো হাত দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে যাবে। তবে এই মিশ্রণটা দুটোভাবে ব্যবহার করব। কি কীভাবে ব্যবহার করবেন, এখানে নিয়েছি একটা পাত্র, এমন পাত্র নেবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল, এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি। হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর চামচের সাহায্যে এটাকে একটু মিশিয়ে নেব। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা পরিমাণের মিশ্রণ এই তেলের মধ্যে দিয়ে দেব। তারপর তেলের সাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার এই পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে 1 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুটিয়েও নিয়েছি। এবার পাত্রটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি যাতে করে এটা একটু ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, এমন পাত্রের ব্যবহার করবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এখানে গরম জলেরই ব্যবহার করতে হবে। আর এখানে আমি একটা ন্যাপথলিন গুঁড়ো করে নিয়েছি। এখানে কিন্তু যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই ব্যবহার করছি। তারপর জলের সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যদি এখানে গরম জলের ব্যবহার না করেন ন্যাপথলিনটা কিন্তু ভালোভাবে মেশানো যাবে না, তাই গরম জলের অবশ্যই ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে রসুনের খোসাগুলো আগে সাইডে সরিয়ে রেখেছিলাম সেগুলোই, আর যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম বাকি মিশ্রণটাও এর মধ্যে দিয়ে দেব। রসুনের খোসার মধ্যেও কিন্তু রসুনের একটা স্ট্রং গন্ধ থাকে, তাই রসুনের খোসাগুলোও এখানে ব্যবহার করছি। তারপর সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার পাত্রটাকে সাইডে সরিয়ে রাখবো যাতে করে সব উপকরণগুলো জলের সাথে ভালো মতো মিশে যায়। অন্যদিকে যে তেলটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি আরও একটা পাত্র আর একটা পুরনো ছাঁকনির মধ্যে এটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে করে তেলটাকে ভালো করে একটু ছেঁকে নেব।
এবার এই যে একটা তেল তৈরি হলো, সেই তেলটা আপনারা কিন্তু দুটোভাবে ব্যবহার করতে পারেন। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের যে অল আউটের খালি বোতলগুলো থাকে সেগুলোর মধ্যে তেলটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি না থাকে সেক্ষেত্রে মাটির যে কোনো পাত্র আপনারা ব্যবহার করতে পারেন। আমি একটা মাটির প্রদীপের মধ্যে বেশ কিছুটা তেলটা দিয়ে দিয়েছি। এবার একটা সলতে এই তেলটার মধ্যে ভালোভাবে ডিপ করে নিয়েছি। তারপর এই সলতেটাকেই আমি প্রদীপের মধ্যে এভাবে করে দিয়ে দেব। এবার প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে যখন মশার উপদ্রব বেশি থাকবে, বিশেষ করে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা, আপনারা কিন্তু এই প্রদীপটাকে জ্বালিয়ে নেবেন। আমরা যখন কিচেনে রান্নাবান্না করি মশার উপদ্রব অনেকটাই থাকে, আমাদের পায়ের মধ্যেও অনেক সময় কামড়াতে থাকে। এইভাবে করে পুরো কিচেনের মধ্যে কিছুক্ষণের জন্য যদি ঘুরিয়ে নিতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধটা দেখবেন মশা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না, অঘোরের মতো হয়ে যাবে। তাছাড়াও মশারা যদি জানালা দরজা খোলা থাকে সেক্ষেত্রে বাইরের দিকে পালিয়ে যাবে। যখন ডাইনিং টেবিলের মধ্যে খাওয়া দাওয়া করে দেখবেন আমাদের পায়ের মধ্যে কিন্তু কামড়াতে থাকে, কিছুক্ষণের জন্য ঘুরিয়েও রাখতে পারেন বা একটা সাইডের মধ্যে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন। তাছাড়াও আমাদের বেডরুমের মধ্যেও দেখবেন সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা মশার উপদ্রব অনেকটাই থাকে। এইভাবে করে আপনারা কিন্তু প্রদীপটাকে একবার হলেও ঘুরিয়ে রাখবেন। তাছাড়াও সন্ধ্যাবেলা পারলে পুরো বাড়িটার মধ্যেই কিন্তু এই প্রদীপটাকে একবার যদি ঘুরিয়ে রেখে দেন, এর গন্ধের কারণে মশারা যেখানেই থাকুক না কেন ঘোরের মতো হয়ে যাবে। আর যদি জানালা দরজা খোলা থাকে সেক্ষেত্রে মশারা দেখবেন বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। পুরো বাড়ির মধ্যে ঘোরানোর পর আপনারা কি করবেন, যে রুমের মধ্যে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেখানে কিন্তু কিছুক্ষণের জন্য সাইড করে আপনারা রেখেও দিতে পারেন। তাছাড়াও টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব অনেকটাই থাকে, টয়লেটের মধ্যেও কিন্তু এইভাবে করে কিছুক্ষণের জন্য আমি প্রদীপটাকে ঘুরিয়ে নেব। তবে এইভাবে রোজ যে আপনাদের করতে হবে তা কিন্তু নয়, সপ্তাহে আপনারা 3 থেকে 4 দিন করুন, তারপর দেখবেন মশার উপদ্রব কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। মশারা বাড়ির বাইরে থেকে ভেতরে কোনোভাবে আসতেই পারবে না। বিভিন্ন ধরনের তেলে লিকুইডের ব্যবহার না করে আপনারা এইভাবে করে একবার হলেও ব্যবহার করুন, মশা তো চলে যাবেই, আমাদের শরীরেরও কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না। বাকি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। একটা কন্টেনার, একটা পুরনো ছাঁকনির সাহায্যে এইভাবে করে ছেঁকে নিয়েছি। এই যে একটা সলিউশন তৈরি হলো সেটা তো ব্যবহার করবই, তার আগে যে মিশ্রণটা আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে রাখলাম সেটা আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন।
সামান্য পরিমাণের টুথপেস্ট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে একটা মিশ্রণ তৈরি হলো, সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? অনেক সময় দেখবেন বাচ্চারা যখন পড়াশুনো করে বা আমরা নিজেরাও যখন কোনো কাজ করি বুঝতে পারি না, মশা কামড়ে দেয়, যার কারণে কি হয় আমাদের হাতে পায়ে এইভাবে করে লাল র্যাশ হয়ে যায়, অনেক সময় চুলকানি হতে শুরু করে, ছোট বাচ্চারা তো অনেক সময় কান্নাকাটি করতেও শুরু করে। তবে অনেকেই আমরা বিভিন্ন ধরনের ক্রিমের বা লিকুইডের ব্যবহার করে থাকি, তবে সবার কাছে সব সময় হয়তো থাকে না বা থাকলেও অনেক সময় খুঁজে পায় না। এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর এই জায়গাগুলোতে যদি এইভাবে করে লাগিয়ে দেন, দেখবেন যে চুলকানি হয় সেটা কিন্তু সাথে সাথেই ঠান্ডা হয়ে যাবে। যেহেতু এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে, বিশেষ করে কোলগেট দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আমাদের লাল র্যাশও হবে না আর চুলকানিটাও অনেকটাই কম হয়ে যাবে। তাছাড়াও চাইলে মিশ্রণটা কিন্তু বাচ্চারা যে জামা কাপড় পরে থাকবে তার মধ্যে এইভাবে করে কিছুটা হলেও লাগিয়ে দেবেন। যদি ভাবেন কালার হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা জামা কাপড়ের উল্টো সাইডেও ব্যবহার করতে পারেন। এর যে একটা স্ট্রং গন্ধ থাকবে, গন্ধের কারণে মশারা দেখবেন বাচ্চাদের বা আমাদের নিজেদেরও আশেপাশেও আসবে না। বিশেষ করে আমরা যখন কোথাও বাচ্চাদের নিয়ে পার্কে যাই, সেই সময় দেখা যায় অনেক সময় মশা বাচ্চাদের কামড়ে দেয়, তো এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বাকি যে সলিউশনটা রেখেছি সেটা নিয়েছি। এবার একটা স্প্রে বোতলের মধ্যে আমি এই সলিউশনটাকে ভরে নিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু এখানে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে তারপর আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্প্রে বোতলের আপনাদের আর ব্যবহার করতে হবে না। বাকি যে সলিউশনটা রয়েছে সেটা কিন্তু আপনারা চাইলে যে ঘর মোছার জলের ব্যবহার করেন তার মধ্যে কিছুটা দিয়ে যদি ঘরটা মুছতে পারেন, সেক্ষেত্রে দেখবেন এর গন্ধের কারণে কিন্তু আমাদের মেঝের মধ্যেও মশারা বসে থাকতে দেখা যাবে না। আর এই সলিউশনটা আপনারা এমন জায়গায় ব্যবহার করবেন যেখানে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকে। সবার প্রথম আপনারা যে আপনাদের জল যাওয়ার নালি বা ড্রেন থাকবে সেখানে কিন্তু অবশ্যই এইভাবে করে স্প্রে করে রাখবেন। এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু কোনোভাবেই বাড়ির বাইরের থেকে ভেতরের দিকে আসতে পারবে না। টয়লেটের মধ্যে যে জলের নালি বা সোপিট থাকে সেখান থেকেও মশা কিন্তু অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে। এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই কিছুটা হলেও সলিউশন আপনারা স্প্রে করে রাখবেন। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে দেখবেন এটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়, এই গন্ধটা কিন্তু মশা কোনোভাবেই সহ্য করতে পারবে না। আমরা অনেক সময় কি করি, সন্ধ্যাবেলা আমাদের দরজা জানালা খোলা রেখে দিই যাতে করে একটু বাইরের হাওয়া ভেতরে আসে। তবে অবশ্যই কিন্তু আপনারা সন্ধ্যাবেলা দরজা জানালা বন্ধ রাখার চেষ্টা করবেন। সন্ধ্যাবেলার সময়ই কিন্তু মশারা বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে।
চাইলে কিছুটা সলিউশন যদি এইভাবে করে জানালার মধ্যে বা দরজার মধ্যে স্প্রে করে রাখতে পারেন, যদি দরজা জানালা খোলাও থাকে এর গন্ধের কারণে মশা কিন্তু বাড়ির বাইরে থেকে ভেতরে আসবে না। অবশ্যই মেন দরজার সামনে হলেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। দরজা খোলার সাথে সাথে দেখবেন মশারা বাড়ির ভেতরে চলে আসে, এর গন্ধের কারণে কোনোভাবেই আসবে না। আমাদের যেখানে আলমারি, ফ্রিজ, টেবিল, চেয়ার এই ধরনের জিনিসপত্র থাকে, অনেক সময় দেখা যায় মশারা কিন্তু বসে রয়েছে। তো আপনারা কি করবেন, এই সাইডগুলোতে যদি সলিউশনটা স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশারা যদি বসে থাকে সাথে সাথেই কিন্তু দেখবেন এখান থেকে চলে যাবে, ঘোরের মতো হয়ে যাবে। ডাইরেক্ট স্প্রে করে রাখতে না চাইলে কিছুক্ষণের মধ্যে আপনারা কাপড়ের সাহায্যে মুছেও দিতে পারেন, তবুও কিন্তু এর গন্ধটা থাকবে। তাছাড়াও সোফার মধ্যে, খাটের মধ্যে, টেবিলের মধ্যে এইভাবে করে স্প্রে করে রাখবেন। এই জায়গাগুলোতেও অনেক সময় দেখা যায় মশারা বসে রয়েছে। এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, যেখানেই ব্যবহার করেন না কেন মশারা দেখবেন এর গন্ধটা কোনোভাবেই সহ্য করতে পারবে না। এইভাবে করে রোজ যে আপনাদের ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে ব্যবহার করুন। মশারা যেমন বাড়ির বাইরে থেকে ভেতরে আসতে পারবে না, বাড়ির ভেতরেও কিন্তু একটাও মশা থাকবে না। কিচেনের মধ্যেও কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিচ্ছি। আপনাদের যেখানে মশার উপদ্রব বেশি থাকবে এইভাবে করে আপনারা স্প্রে করে রাখতে পারেন। আমি আপনাদের কাছে মশা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।